আজকে আমার বাড়িতে ছিল লক্ষ্মীনারায়ণের পুজো। আমার বাড়ি মানে আমার সেজো কাকুর বাড়ি। ওয়েদারটা তো সকাল থেকেই ভীষণ মেঘলা, বৃষ্টি। নিমদিঘির মোড়ে দেখছো কীরকম বৃষ্টি। আমরা প্রথমে স্কুটি নিয়েই বেরিয়ে তারপরে ভাবলাম না অটো করেই যাই। এই পৌঁছে গেলাম, বোনকেও কালীতলা থেকে পিক আপ করে নিলাম। আর আমাদের এই যে রাস্তায় এত রাস্তার অবস্থা খারাপ, তো এসে দেখলাম দুপুরে রান্নার প্রিপারেশান চলছে। এটা আমার ছোটো মাসি আর মা আমাদের রান্নাঘরে একটুখানি রান্না করছিল, আর ওদিকে কাকিমারা। তারপরে খিদে পেয়েছিল মোটামুটি, একটুখানি খাওয়া দাওয়া করে এবারে গেলাম কাকুদের বাড়ি। তো ওখানে এখন প্রস্তুতি চলছে পুজোর। এই যে দেখছো, এটা হচ্ছে সিন্নি মাখা হচ্ছে আর কি, ঠাকুরের সিন্নিটা মেখে তারপরে তো সত্যনারায়ণের পুজোর তো মেন যে প্রসাদ সেটাই হচ্ছে সিন্নি। এভাবে আটা, দুধ, গুড় আর ডাবের জল, আদা কুচোনো, আর কাজু কিশমিশ, এটা হচ্ছে এলাচ গুঁড়ো, এইসব দিয়ে কিন্তু এই জিনিসটাকে এইভাবে হাতে মাখতে হয়। আর এটা কিন্তু ব্রাহ্মণই মাখেন। এটাই হচ্ছে সত্যনারায়ণের মেন প্রধান যে প্রসাদ সেটা। সিন্নিটা মেখে নেওয়ার পরে এবারে আমার বাড়ির যে ঠাকুরগুলো আছে সেই সব ঠাকুরের প্রথমে পুজো করতে হয়, তারপরে বাড়িতে সত্যনারায়ণের পুজো শুরু হয়। তো সব কিছু পুজোর পরে ঠাকুরমশাই এবারে পুজো শুরু করলেন। এখানেই যে আমাদের বাড়ির সবাই বসে পড়েছে, এছাড়া আমার বোনের শাশুড়ি, তারপরে বোনের বাড়ির ফ্যামিলি সবাই এসেছিল। তো সবাই মিলে আমরা বসে এখন এবারে পুজো দেখছিলাম। আমার বাড়ি থেকে গিয়েছিলাম আমি আর অনুষ্কা, আমার ননদ। তো আমরা দুজনে গিয়েছিলাম।
করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কালো গেল। সাধু তাই সাধু কহে তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পড়ে রবে। তুষ অঙ্গার মাত্র আছে মোর নাই, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনি কিছু না।
এরপরে হোম হবে, তো সেই হোমের প্রস্তুতি শুরু হলো। বাড়িতে সত্যনারায়ণ পুজো হলে এই হোমটা কিন্তু করতে হয়। শোনা যায় যে এই হোমের জন্য অনেক কল্যাণ হয় বাড়িতে, তো যত অশুদ্ধি সেই সব দূরীকরণের জন্য এই হোমটা কিন্তু খুবই প্রয়োজন। এরপরে পুজো শেষের পরে এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। আর এইসব দেওয়াদেবিতে আমি সব বরাবরই একটু এগিয়ে যাই আর কি। তো কাকিমা আর আমি দুজনে মিলে প্রসাদ প্রসাদ দেওয়া হলো। তারপরে এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। এই দিনে তো নিরামিষ খাওয়া, প্লাস ভাতও হয় না, তো লুচি এইসব হয়েছিল। তারপরে এবার রাতের খাবারের প্রস্তুতি। এই যে আমি আর অনুষ্কা দুজনে একদম দায়িত্ব সহকারে চলে গেছি কিচেনে। কড়াইশুটির কচুরি হবে, তো কড়াইশুটির যে পুরটা ওটা অনুষ্কা আর আমি দুজনে মিলে বানালাম।
বাকি একটা জেঠু আছে, ওই জেঠুটা রান্না করবে। এই যে এদিকেও রান্নার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর ঘুগনি। আমিও একটু হাত লাগালাম ওই কচুরির পুরটা ভরার জন্য। এরপরে এটা হচ্ছে আমার একটা কাকুর মেয়ে। কাকুর মেয়ে আসলে হরিনাম করে, হরিনাম সংকীর্তন শিখছে। তো ওই আমার বাড়িতে গান করবে বলে ওকে আবার একটু রেডি করে দিচ্ছিলাম, একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছিলাম। তো ও অনেক দিন থেকেই হরিনাম সংকীর্তন শিখছে। তো আমাদেরও ভালো লাগে যে বাড়িতে আমাদের নিজেদের কেউ এরকম একটা পবিত্র কাজের সঙ্গে যুক্ত হয়েছে, তো ভীষণই ভালো লাগে। এই যে এদের তিলক দেওয়া বলে, তো তিলক দিচ্ছে, ওর গুরুদেব আসে বাড়িতে। এখানে কাকিমাদের বাড়িতেও সব প্রস্তুতি রেডি। এরপরে এবারে হবে হরিনাম সংকীর্তন।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম। আমার সেই বাঁশির দেখে যা, ওই তাই কালো বাঁকা, ওই তাই কালো বাঁকা, এমন কালো দেখি নাই না। সেই বাসনা তোমার বউ।
হরিনাম সংকীর্তন শেষ হওয়ার পর এবার খাওয়া দাওয়ার পালা। এদিকে কাকু কাকিমা সবাই মিলে হাত লাগিয়ে দিয়ে দিয়েছে, তাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপর এই যে সবাই খেতে বসেছিল, এটা আমাদেরই বাড়ির দালান আর কি। তো দালানে এটা চেয়ার টেবিল দিয়ে খাওয়া দাওয়া হলো। আমরাও এবারে খেতে বসলাম। বাড়ির সবাই মিলেই অনুষ্ঠান, বাড়ির সবাই আমরা একসাথে হয়ে এরকম অনুষ্ঠানে সব কিছু কাজ করে সবাই মিলে একসাথে কাটাই দিনটা। তো খুব ভালো কাটলো আজকের দিনটা।